গতকাল এত সুন্দর মাছ পাইছি, এর জন্য কিন্তু আজকে আবার যাইতেছি মাছ ধরতে।
নদী
নদীর এত সুন্দর টাটকা মাছ ধরতে কার কার ভালো না লাগে বলেন তো? আমার কাছে তো খুবই ভালো লাগতেছে মাছ ধরতে। গতকাল যে মাছ ধরছিলাম ওইটা কিন্তু রাতে রান্না করা হয়েছিল। টাটকা মাছ দেখেন কত সুন্দর করে ভুনা করা হয়েছে, সুন্দর একটা কালার আসছে তরকারি, আর খাইতে যে কি মজা হয়েছিল একদম বলে বোঝাতে পারবো না।
কত না
ভিডিওটা কিন্তু অনেক সুন্দর হইতে যাইতেছে, আজকে অনেক সুন্দর মাছ ধরবো।
আর
দিনের পেয়ারা মাখা বানাবো আজকের ভিডিওতে, আপনারা পুরো ভিডিওটি দেখুন।
এই
ভিডিওটা দেখলে একদম আপনারা ছোটবেলার দিনে ফিরে যাবেন, আসলেও খুবই ভালো লাগবে।
আপ
বা সকালবেলায় বাজার থেকে অনেক বাজার করে আনছে, কারণ আজকে তাওই আসবে। আর তাওই কিন্তু আমাদের এই মাছগুলা দেখে খুবই খুশি হবে।
এ
মারে বললাম তাড়াতাড়ি রান্না বান্না শেষ করি, কারণ মাছ তো ধরতে যাইতে হবে।
নানি
খুব তাড়াতাড়ি মুরগিটা বানিয়ে নিতেছে, আর আমি এখানে রান্না করে নিতেছি দুপুরের জন্য।
মা
মারে বললাম নদীর এত সুন্দর টাটকা মাছ আছে, আজকে আর পোলাও রান্না করো না, ভাত রান্না করো।
নানি
মুরগি বানিয়ে দিল, আর আমি তাড়াতাড়ি করে মুরগির মাংস রান্না করে নিলাম।
এর
পরে গতকালের যে মাছ আনছিলাম ওইগুলো ফ্রিজে রাখছিল, ওইগুলো এখন আমি খুব ভালোভাবে ভুনা করে নিব।
রান
রান্নার ভিডিও পুরোটা দেখাইতে পারলাম না, খুব তাড়াহুড়া করে রান্না করতেছি, কারণ মাছ ধরতে যাব এখনই আমরা।
আসসালামু আলাইকুম, মিমি ভিলেজ ব্লগে সবাইকে স্বাগতম। কালকে মাছের লুবে লুবে আবার আজকে আমরা পড়ছি মাছ মারবার। মা কুম্পুরের নাম্বা ও মা অম্বুর সাম কেমনে আসার বুড়ো? হ্যাঁ হেই ইয়ার বাড়ি রন্দে শামসু দাদার বাড়ি রন্দে যাবে। আমাকে নৌকা নিছে, ওটা আমাকে নৌকা তো কি করো, নৌকা দে, নৌকা দেন, আমরা অম্বুর পার হমু না। ইন্দা কেদা ড্রাইভার জমগা ইন্দা বড় বাতন না। আমাগো মা খালারা মাছ মারবার নিকে আহে নাই, ও আমাগো কাকি হয়েছে আমার এক ভাগ্নি রে নিয়ে। আর দেখি খেওয়া নাকি মাছ আইলো, জিয়াল না মা, এটা ভুট্টাটা জিয়ালই তো না মা, খারাপ বাটি দিই।
এই তো করে উড়ে তাই হয়।
তেলে আমি তো তোমার এম্বুরাই থাকবার ফেলে মা তাব্বর করে এম্বুর গেলা তিনি গেলা কাকড়া বসে বাইরের মধ্যে।
মিমি কয় তোর কথা সানা, ও কয় ওর কথা কি জ্বালা জ্বালা। মিমি তো গেছে মুরে মেলা মাছ। এই তো করা করে।
এই যে কেবল এই কটা মাছ মারছে। আমি এলাম এখানে পাইলার মালিক
রাহল
রাহল কামলা। কাকি
হ্যাঁ, কত মাছ রে বাবা।
এ হে, একটা পড়ে আছে গা।
ওই বড় ব্যায়াম দিত আমার।
আদার না।
এই যে মাছ দেখার অনেকটি দর্শক, ওই যে তাও ওই বরিছে।
বাবু।
আল্লাহ গো, মরে গেছি কি একবারে। এই মাছগুলা কাক্কারে দেওয়ার জন্য যাইতেছি, কাক্কা বিদেশ চলে যাইব, দেখা গেল, তাই কইলাম দিয়ে আহি। কাক্কারে দিব না করে দিও, ধরো। দেখি ভালো করো সাগর। এটি কাক্কি গো মাছ, কাক্কি ধরে আনছে এডি। নানি এই জায়গায় মাছ বাঁচতাছে। ও নানি, এম কিসেন মাছটি দেখা কেমন লাগতাছে? খাইবেন কয়টা? এমকে সে এখন যে খামু। হাসা কথা না মিছা কথা? দেখুম নি। এটার ভিতরে আছে আম আর পেয়ারা, অদিনের আম বাবুর আব্বু চট্টগ্রাম থেকে আনছে। তো এটা মাখা করার জন্য নিয়ে যাইতেছি আখির কাছে। আখি প্রেগনেন্ট, আমার আরেকটা চাচাতো বোন আছে, ও প্রেগনেন্ট। ভাবলাম যে ওদের নিয়ে বানিয়ে খাই। তা আপনারা ভিডিওটি দেখতে থাকুন, খুবই ভালো লাগবে। এই যে গাছের মধ্যে সিম গাছ হয়ে রয়েছে, পিটকুলি গাছের মধ্যে কিন্তু ই নাই, সিমের এখন আর কোনো দাম নাই। এই যে এটা আমার চাচার বাড়ি, এটা হইতেছে আমাদের পুরান বাড়ি, আমাদের এখানে একা বাড়ি করছে। আর একটা চাচাতো বোন আছে এই বাড়িতে, ডাক ধরে। এ শারমিন, শারমিন, আমার পেয়ারা নিয়ে বৈশা পড়ছি মাখা বানানোর জন্য। আখি বানাইবো। আপনারা তো আগে থেকে জানেন যে আমার দুইটা চাচাতো বোন প্রেগনেন্ট। ভাবলাম ওদের নিয়ে খাই অদিনের আম মাখা আর এই যে পেয়ারা মাখা। আখির হাতের মাখা খুব মজা। আখি মাখা বানাইবো আর শারমিন ক্যামেরা করে দিতেছে। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগবে। কমনি দাহ, এমপুর দাহ, আমি ডাকছি তোমারে, আহ। লঙ্গি পিনছ? আহ। এই যে আমার বিশ্ব বাহিনীরা এসে পড়ছে। বিশ্ব বাহিনীরা, এই তোমার নাম কি?
আমার নাম আফরা বেগম ছাদ।
তোমার নাম কি?
ইনান শিকদার।
তোমার নাম কি?
বাবা।
তোমার নাম?
আমার নাম তাসফিয়া।
বাহ, মাশাআল্লাহ, সবার নামই খুব সুন্দর। তোমরা কি এখানে ভর্তা খাওয়ার জন্য আইছো?
হ্যাঁ।
এই যে আম এখন এটা নিব। কেমনে কাটবে আখি আম? আমের কি এক হইছে? এল্লা এল্লা, শারমিন, আমি তো এক হই নাই।
এগুলা তো এর নেই আসলে।
একটা আমাদের। একটা। আমার
এক খান দেবো না, এক দিছে।
ই করুম।
কাইটা নাই কয় গাতে একটু দেখি।
খামু না।
কি ফেল দিবি কে? তাস ফের দে, খাবো না সারছে। তাসফিয়া, কালকার পরের দিন ঈদ, কি কিনবে? মার্কেট করো নাই?
করি নাই।
ইয়া আল্লাহ, সাত তুমি মার্কেট করো নাই? ঈদ এ জামা কাপড় কিনা নাই?
একটা কথা কই, স্পাইডারম্যান।
এ ইরান কিছু কিনা নাই?
না, আমি কি কিনা, আমার তো এলাকা আছে আর আমার খালি খেলনা দুষ।
খেলনা বলে ওর এই কথা কয়। খারা খাইরুন গান শুনতাছি। I ক, আই খারা, কি খাইরুন গান ক।
ভালো ভালো করে কও।
না না, এটা গান বলতেছি।
আমার মাথার একটু ছোট ছোট লাগতেছে আমার।
তবে তো তাসফিয়ার একটা জিনিস কি, ও খুব বলো ম্যাচুইড, মানে কোন জায়গায় কি করার লাগে এখন তো বুঝে।
কিন্তু না পাও লোক একদম দে স্কুলে।
এই এই ঝাল তো বেশি দেবো, খেয়ে হারবি।
হ্যাঁ।
উদা কার দম তাহলে সাই ঝাল কেমন দেবো?
একটু কম দে আমারে।
ও কমাই দে।
আর আমারে বেশি বেশি
আই বেশি দে, যদি না খেয়ে হারে শুনতে।
করে দাও। পালখারি।
এই যে ভর্তা বানানো হইতেছে।
পিস্তল পিস্তল।
কাসন তোলে ভালো হইতো না, ওই যে ওই কোম্পানির কাসন একটু মজার কিছু না।
না বা ওই জগ ফ্রিজ না চাল।
এই কেমন হইছে? খাও সবাই, খাও খাও, নাও।
আমিও।
খাও খাও। আয় আয় রানী।
আমিও।
বাস্তি ছেলে ভাগ্নি সবাই রে পেয়ারা মাখা খাওয়াইতেছি। এই কেমন হয়েছে তাসফিয়া?
অনেক মজা।
আয় নাবা, ইনান, আয়রা, ওই আয়রা, ওই আয়রা, কেমন রয়েছে?
অনেক মজা।
কেমন লাগে রে?
মজা।
আই সাত কেমন হয়েছে?
মজা।
দেখা দেখি কইলি, খা খা। এই না ভাই, করবার কই নাই আমি।
আমার হাতে দাও, এখানে থাকবো, সবাই নিবে।
আইম কাই সাদিম কে আইম কে নি আ ইনান ইয়ে এই গাও ওদের না বা। দেখছে দেখছে দেখছে।
আমি আমার পড়া পড়া
খাও খাও।
টান দিছে।
কেন বাসুরে তো টান জায়গা।
কলা তোর খালা খালা।
কি কইলো?
আমি কইতাছি এই এই
তুই দেখ আম খামা।
এই যে আর কষে মরিচ
মরিচ।
তোমার মুখে জাল দিলাম, তোমার মুখে আগুন বেরাবো।
ক ক।
খালা তার বাপ, খালা তার বাপ,
দুঃখ পাবা।
কলা কলা
এখানে আম্মা খা বানাইলাম, পেয়ারা মাখাও সবাই খাইছে। আম্মা খাও পোলা পানে খুব একটা বেশি খাই নাই, টক বেশি, এর জন্য আর একটু ঝাল হইছে। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন সবার আগে নোটিফিকেশন পেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। সবাই টাটা করো, টাটা করো।
টাটা।
ওইদিকে।
টাটা।